আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি দেখাইছি আমার একটা ঘাসের জমিতে মানে ঘাস কাটা শেষ, এখন আমি নতুন করে আর একটা ঘাসের জমিতে ঘাস কাটতে আইছি। মাশাআল্লাহ আমার জমিতে সুন্দর ঘাস হয়েছে। এই ঘাসের বয়স এখন হবে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন। আর আমার ইচ্ছা আমি ঘাসের উপরে গরু পালন করব, এই জন্য আমি ঘাসের জমির দিকে একটু বেশি খেয়াল রাখি। সবসময় আমি পানি দেওয়ার চেষ্টা করি, সার দেই, মানে তাড়াতাড়ি যাতে আমার ঘাস হয়, গরুগুলোকে আমি ঘাস খাওয়াইয়ে মানে রাখতে পারি, এই জন্য আমি সবসময় ঘাসের উপরে একটু বেশি নজর দিই। আর বর্তমান আমাদের এখানে পাটের কাজ মানে চলে এসেছে, এই জন্য আমার রেগুলার ভিডিও দেওয়া হয় না। পাটের কাজ করে এসে তারপরে আবার খামারের কাজ করতে হয়, এই সব মিলিয়ে মানে আমার ভিডিও করা হয় না, সময় হয় না, এই জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারি না। আজকেও সকালবেলা আমি পাটের কাজ করে এসে তারপরে আমার গরুগুলোকে আমি ঘাস কেটে দিতেছি। যাই হোক, আমি সবসময় একটা কথাই বলি, যারা মানে গরু পালন করবেন, নতুন খামার করতে চান, তারা মানে সবার আগে ঘাস চাষ করেন, ঠিক আছে? মানে আপনার জমিতে যদি ঘাস থাকে ঠিকভাবে, তাহলে আপনি গরু পালন যদি করেন অবশ্যই আপনি লাভবান হবেন। আর আপনি যদি ঘাস না লাগান তাহলে আপনি সেরকম একটা লাভবান হইতে পারবেন না গরু পালন করে। আর বর্তমান ভুসির যে দাম, ঠিক আছে ভাই, একখান ভুসির দাম ষোলোশো পঞ্চাশ টাকা, মানে সতেরোশো টাকা এরকম ভুসির দাম। আসলে মানে এত টাকা দা ভুসি যদি আমি কিনে খাওয়াই তাহলে মানে আমি অতটা লাভবান হইতে পারবো না। আবার কুড়োরও অনেকটা দাম, বর্তমান অনেক দাম সবকিছুরই, এই জন্য মানে আপনি যদি ঘাস না লাগান তাহলে ওরকম লাভবান হইতে পারবেন না। আর খড়ের কথা তো বাদই, বর্তমান মানে আমাদের এখানে খড়ের মূল্যটা অনেকটা বেশি, এক এক জায়গায় এক এক ধরনের মূল্য হইতে পারে, একটু কম বেশি, মানে আমাদের এখানে মানে অনেকটাই বেশি খড়ের মূল্য। এই জন্য মানে খড় দেওয়া যদি আপনি গরু পালন করতে চান, ঠিক আছে, তাহলেও মানে আপনি অতটা লাভবান হইতে পারবেন না, মানে সবসময় যদি আমি আপনি খড় খাওয়ান। আর আমার এই জমিতে মানে আগের টিপি যে ঘাসটা হয়েছিল তার তুলনায় এই টিপি মানে মাশাআল্লাহ অনেকটা সুন্দর ঘাস হয়েছে। আর দৈনিক আমার এরকম মানে চার আটি ঘাস আমি আমার গরুগুলোকে খাওয়াই। আমার ঘাসগুলো কাটা শেষ, আমার ঘাসগুলো এনে বাড়িতে নিয়ে তারপরে আমি মেশিন দিয়ে ঘাসগুলো কাটবো। মানে গরুর ফার্মে, একটা গরুর ফার্মে কত ধরনের কাজ থাকে আর কত মানে কষ্ট, মানে পরিশ্রম করতে হয় এতটাই, ঠিক আছে। যারা মানে নতুন করে দিবেন, কাজ করতে করতে মানে আপনাদের প্রথমে ভালো লাগবে না অতটা, তারপরে মানে একটা সময় যখন আপনার মানে এটার উপর আপনি যখন ব্যবসা লাভবান হইতে পারবেন তখন মানে আপনার ভালো লাগবে। আর আজকে যে কাজগুলো আপনাদের আমি দেখাইতেছি ভিডিওতে, এরকম দৈনিক মানে প্রতিদিন আমার এরকম কাজ করতে হয়, এটা মিস নাই। আমি খাই বা না খাই কিন্তু আমার গরুগুলোকে ঠিকই খাইতে দিতে হবে। ঠিক আপনাদের বেলাও মানে ওইরকম, আপনারা খান বা না খান কিন্তু আপনাদের গরুগুলোর জন্য খাবার জোগাড় করে রাখতে হবে দৈনিক প্রতিদিন। আর একটা কথা কি, যখন মানে আপনি এ ধরনের কাজ করে গরুগুলোর জন্য খাবার জোগাড় করবেন, তারপরে মানে আপনার একটা গরুর যদি কখনো সমস্যা হয় তাহলে মানে আপনার এতটা খারাপ লাগবে তা মানে বইলে বোঝাইতে পারবো না। যদি কারো থাকে কখনো মানে এরকম অসুস্থ হয়ে যায় গরু, তাহলে মানে আপনারাই বুঝবেন যে কতটা খারাপ লাগে। তাই আমার গরুগুলোর জন্য সবাই দোয়া করবেন যাতে আমার গরুগুলো সবসময় সুস্থ থাকে। আর আমার একটা গরু অসুস্থ হয়ে পড়ছিল, তারপরে মানে আমি চিকিৎসা দিছি, চিকিৎসা দেওয়ার পরে এখন মাশাআল্লাহ আমার গরুটা অনেকটা সুস্থ আছে। এখন আমার ঘাস কাটা শেষ, সেই ঘাসগুলো আমি গুছাইয়ে তারপরে আমার গরুগুলোকে আমি নিয়ে দিব। এক একটা গরুর আমি প্রথমে এক এক ঢিস ঘাস দিই, তারপরে যদি গরুর ঘাস শেষ হয়ে যায় তারপরে আমি আবার ঘাস দিই। কারণ ঘাস যদি আমি একসাথে বেশি দেই তাহলে ঘাস হলো নষ্ট করে ফেলে গরুতে, এই জন্য প্রথমে কম কম দেই, তারপরে খাওয়া শেষে আমি আবার দিই। ফার্মে আসার পরে দেখি আমার একটা গরু ছুটে গেছে, ঘাস দিয়ে তারপরে গরুটাকে বাঁধলাম। আর এই গরুটা আমি নতুন কিনছি। আজকের ভিডিও আমার এই তামাতেই শেষ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।